মর্নিং এভরিওয়ান, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী পুজো, আর জন্মাষ্টমী পুজোতে আমরা কি কি করছি সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। দারুণ সুন্দর একটা রোদোজ্জ্বল সকাল, বৃষ্টি না হলেই ভালো জন্মাষ্টমীতে। চলুন তাহলে বাজার থেকে পুরো আমাদের পুজো সব কিছু আপনাদের সামনে এই ভিডিওটায় তুলে ধরি। একটা সুন্দর সকাল, জন্মাষ্টমীতে বৃষ্টিটা হয়নি, দারুণ সুন্দর একটা সকাল। আর এই সকালে চলে যাব বাজারে। চলুন বাজারটা জন্মাষ্টমী কীরকম হচ্ছে তুলে ধরি আপনার সামনে। আর তাল কোথায়? তাল, কলার দাম আর তাল। প্রত্যেকটা জিনিসের বাজারে এত দাম, প্রচুর জিনিস আছে কিন্তু দাম মারাত্মক। নারকেল, তাল 40 টাকা থেকে তাল শুরু, 100 টাকা অবধি, ভাবা যায়? শসা 100 টাকা কিলো, বাতাবি লেবু 30 টাকা, 15 টাকা থেকে শুরু 30 টাকা। তো কলা। একটা জিনিসের হাই প্রাইস। ঠাকুরের যা কাপড়, তালের বড়া, জিলেপি, মালপোয়া, অনেক কিছু বাজার হলো। এবার এখানে তৈরি হচ্ছে ঠাকুরের আজকে জন্মাষ্টমী পুজোর সব ভোগ তৈরি হবে, আর তার সঙ্গে গিয়ে ঠাকুর সাজানো হবে। এইদিকে সব ফল টল এগুলো সব কেটে নেওয়া হবে। তাল, চৌসা আম
হুম। পেছন ফিরে বলছিলাম একটা আম হয়।
খুলে ফেলো, খুলে ফেলো, পুরো পুরো খুলে ফেলো, প্লাস্টিকে রাখো না। বাইরে এত রোদ্রু, এক কি আমের তো, হ্যাঁ 200 টাকা কেজি আম, দারুণ।
বাবা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। দারুণ গন্ধ।
হ্যাঁ, ওটা বের করো, ওটাও বের করে ফেলতে বলছে।
কি বের করবো এখন?
এই যে এটা এটা না না না, এখানে বের করে ফেলতে বলেছি, বের করে নষ্ট হয়ে যাবে সব।
না, ওই ওই কাজ আছে না, এই ভিতরে রাখ।
সব এত বরফে রাখা যাবে না।
আরে এখন তো থাক, পরে রাখবো তো।
হ্যাঁ না, এখনো রাখা যেতে না করেছে, বলেছে পরে বের করে রাখতে।
কি কি দেখি ওইখানে কি হয়েছে দেখি।
হ্যাঁ, পাঁচ ফল হয়ে যাবে সব। পাঁচ ফলে একটা তরমুজ দিয়ে দেবে,
তরমুজ।
পাঁচ ফলে তরমুজ, একটা তাল আর একটা বাতাবি। তরমুজ, হ্যাঁ পাঁচ ফলে দেওয়া যাবে না, বলই তো। একটা তরমুজ এক হাতে করে নিয়ে যাবে, তাই না? ওদিকে কি কি হচ্ছে যখন দেখাই। কি হয়েছে এটা?
এটা হচ্ছে সুজি।
সুজির হালুয়া, সঙ্গে চাটনি।
হ্যাঁ,
এটা আমসত্ত্ব দিয়ে চাটনি, তাই না?
এটা আম দিয়ে আর টমেটো দিয়ে চাটনি,
ও আম দিয়ে টমেটো, আর পাঁচ রকমের ভাজা। হ্যাঁ, এদিকে পায়েস, এদিকে আলুর দম, আর ব্যাস।
পায়েস, আর এদিকে আলুর দম। হচ্ছে
ওদিকে হচ্ছে, চলুন দেখাই ওদিকে আর কি কি হচ্ছে। পোলাও, এদিকে পোলাও তৈরি হচ্ছে, আর এদিকে তৈরি হবে লুচি।
হ্যাঁ,
লুচি, লুচি যে বেলা হচ্ছে।
আচ্ছা, এদিকে লুচি বেলা হচ্ছে, আর এদিকে পোলাও, সবকিছু রেডি একদম।
চাটনি টাটনি দেখাচ্ছে।
হ্যাঁ, সবকিছু হয়ে গেছে। হুম।
বিষ্ণুরাম তস্যদত্ত শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমাং তিথিতে আলম্বায়ন গোত্রায়া, তোমার নাম বলো।
বিষ্ণু শ্রাবণ মাসে কৃষ্ণ অষ্টমী তিথিতে
গণপাত্তাদি নানা দেবতা পূজা পূর্বকং বাসুদেব রাধিকা দেব বই পূজা নামনে ব্রাহ্মণায় সম্পদ ওম সুস্থ।
আচ্ছা, ওইখানে না এই যে দক্ষিণা
উত্তরে শিখরে দেবী ব্রহ্ম পরত বাসিনী ব্রহ্মযোনি সমৎপন্নে গচ্ছ দেবী মমান্তরম যোগাদ।
বইও তো।
বাবানি বাবানি।
আমাদের পুজো কমপ্লিট, রাধাকৃষ্ণের জন্মাষ্টমী সব প্রসাদ, আর এদিকে চলছে প্রসাদ ডিস্ট্রিবিউশন সব জায়গায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম খুব অল্প সময় মানে ব্লগটা যেটুকু পেরেছি করেছি পুজোর ব্যস্ততার জন্য। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেবেন, আর আমাদেরকে যারা যেভাবে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাইকে হ্যাপি জন্মাষ্টমী। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ও আবার ওরা আরেকটা মেয়ে 9টার সময় আসবে।
সব জায়গায় এখনো চলছে এখনো।
কয়টা বাজে? 9টা বাজে।
হ্যাঁ, কি আসবে মা?
ও আমার ওই যে।
যে বুড়ি।
পরপর পুজোর মরশুম চলছে।
এবং তাকে।